RSPর প্রাক্তন মহিলা উপপ্রধানের রক্তাক্ত দেহ উদ্ধারকে কেন্দ্র করে চাঞ্চল্য এলাকায়। RSPর প্রাক্তন মহিলা উপপ্রধানের রক্তাক্ত অবস্থায় বাড়ির মধ্যে থেকে দেহ উদ্ধারকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়ালো এলাকায়। ঘটনাটি ঘটেছে গোসাবার বাগবাগান এলাকায়। মৃতার নাম অমিতা পাত্র, বয়স একষট্টি। তিনি রাঙাবেলিয়া গ্রাম পঞ্চায়েতের দু হাজার থেকে তিন থেকে দু হাজার আট সাল পর্যন্ত উপপ্রধান ছিলেন RSPর। ঘটনাটি ঘটেছে মঙ্গলবার রাতে। ঘটনার খবর পেয়ে মঙ্গলবার গভীর রাতে দেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য নিয়ে গিয়েছে গোসাবা থানার পুলিশ। অমিতা পাত্রের শরীরে একাধিক জায়গায় ধারালো অস্ত্রের কোপের আঘাত রয়েছে। পুলিশের প্রাথমিক অনুমান, তাকে খুন করা হয়েছে। বাড়ির মধ্যে ওই বৃদ্ধার দেহের পাশ থেকে একটি ধারালো অস্ত্র উদ্ধার করেছে গোসাবা থানার পুলিশ। বুধবার সকালে একটি অস্বাভাবিক মৃত্যুর মামলা রুজু করেছে গোসাবা থানার পুলিশ। তবে এই ঘটনার সঙ্গে কোনো রাজনীতির যোগ নেই বলে স্থানীয় সূত্রে খবর।
জানি না, আমি রোজ দিন যেমন অফিস যাই তেমন কালও অফিস গেছিলাম প্রায় সাড়ে এগারোটার সময়। যখন প্রায় পৌনে পাঁচটার সময় মাকে ফোন করি, কোনো রকম মায়ের সাড়া পাইনি ফোনে। ইভেন মা যদি কোনো রকম বৃষ্টি হয় বা কোনো দুর্যোগ চলে, মা তখন আমাকে বারবার ফোন করে তাড়াতাড়ি বাড়ি ফেরার জন্য।
হুম
কাল সেরকম কিছু ঘটনা ঘটেনি। আমার একটু শঙ্কা হয়েছিল মা কেন ফোন করছে না বা মা কেন ফোন ধরছে না। তো রাতে যখন আমি ফিরে আসি, তাড়াতাড়ি চেষ্টা করছিলাম যাতে বাড়ি পৌঁছই। এসে ফার্স্ট দেখলাম আমাদের দরজাটা খোলা কিছুটা, তারপরে অন্ধকার, ফ্যানগুলো চলছে, কোনো কোনো জায়গায় মাকে খুঁজে না পেয়ে প্রত্যেকটা ঘর খুঁজতে খুঁজতে গিয়ে দেখলাম সবথেকে লাস্ট যে ঘরটা, সেখানটা বাথরুম, অ্যাটাচ বাথরুম রয়েছে।
হুম
ওই বাথরুমটা মাই ব্যবহার করতেন, আর বাথরুমের সামনে মা পড়ে রয়েছে।
হুম আচ্ছা
মানে শরীরের সমস্ত রক্ত বেরিয়ে গেলে যে অবস্থা হয় সে অবস্থায় দেখছি।
আচ্ছা
তো আমি ফার্স্ট আমি বুঝতে পারিনি যে আমার মায়ের কোনো রকম অন্য কোনো, আমি ভেবেছি পড়ে গেছে, পড়ে গিয়ে মাথায় চোট লেগে এভাবে ব্লিডিং হয়েছে।
হুম
তারপরে যখন পুলিশ ওনারা ইনভেস্টিগেশন করতে আসলেন, তখন দেখলেন একটা ছুরি পাওয়া গেছে।
হুম
ওনারাই দেখেছেন, যেভাবে ওনারা বলেছেন সেভাবেই আমরা শুনেছি।
আচ্ছা, ছুরি পাওয়া গিয়েছিল? আর কী কী পাওয়া গিয়েছিল?
হ্যাঁ, একটা ছুরি আর একটা সামনে টর্চ ছিল।
আচ্ছা।
আর
Bureau report, D N News Bangla.